যা, এর কথা গরু দে, আর কথা গরু ছাড়বে না। দেখি যা, শেষ পর্যন্ত হয়ে গেল এই গরুটা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার ও মঙ্গলবার। আজ মঙ্গলবার। সামনে দেখছেন ক্রস জাতের ষাঁড় গরু। তো এই গরুগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সে তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে আমরা শুরুতে একটা গরু দেখছিলাম এখানে, ক্রস ষাঁড় গরুটা, তবে কিন্তু দেখেন সুস্থ সবল, খাওয়ায় ব্যস্ত গরুটা, খাওয়ায় ব্যস্ত গরুটা, একবারে মাশাআল্লাহ দেখার মতো। দেখেন কি সুন্দর। কেমন বয়স গরুটা?
ভাই পয়সা আট মাস পরে নাই ভাই।
মূলত বয়স কেমন গরুটা? আট মাস হয় নাই। আপনার বাড়ির না ব্যবসা? বাড়ির গরু, বাড়ির গরু এইটা। তো কত কি রাখছেন দাম?
ভাই তাও পঁচানব্বই ভাই,
দাম কত চাওয়া? হ্যাঁ, আর কত বলে?
আশি ভাঙবে কাকা, আশি কয়,
আশিও বলে। আর আপনার টার্গেট?
পঁচাশি হলে বিকাবো।
পঁচাশি। এটা পঁচাশি বিক্রি বলছে। এটা কিন্তু গৃহস্থ বাড়ির গরু। গরুটা অনেকে পছন্দ করছে, দাম দরও বলছে,
যাও দেখো, যাও আর দেখো
এখনো গরুটা দেখছে।
ওই যে যা কইতে কইতে হলে পাওয়া যাবে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনাদের? গরু কতগুলা নিয়ে এসেছিলেন?
গরু আছে একটাও বেচা হয় নাই ভাই আমার।
একটাও হয় নাই। মানে কতগুলা নিয়ে আসছিলেন গরু?
বলছিলাম তো ছয়টা।
ছয়টা। ছয়টায় রয়ে গেছে, ছয়টায় রয়ে গেছে। হ্যাঁ, বাজার খারাপ, লোকজন তো কি নাই একবারে,
বাজার খারাপ না, লোকজন আছে, বাজার খারাপ।
না চিপে চিপে কিনতেছে, চিপে চিপে দুই একটা কিনতেছে। তো কত কি চাইছেন এটার দাম?
চাইছিলাম আশি,
আশি। আর কত বলে?
চুয়াত্তর ভাঙবে কয়,
এটা সত্তর ভাঙতে বলে। এইটা কেমন বেচা কেনার টার্গেট?
চুয়াত্তর হলে দেবো।
সমান সত্তর, সমান সত্তর বেচা কেনা ষাঁড় গরুটা।
আচ্ছা, ধন্যবাদ।
কতগুলা টাকা নেবো আয় তো ভাই চাচা।
এখানে একটা গরু নিয়ে ঝামেলা চলছে, দেখেন মোটামুটি হাতাহাতি অবস্থা। এক গরু নিয়ে টানাটানি, এক গরু নিয়ে টানাটানি দুই পক্ষের। যা, এর কথা গরু দেয়, আর কথা গরু ছাড়বে না। দেখি, যা শেষ পর্যন্ত হয়ে গেল এই গরুটা। হয়তো লস করে গরুটা বিক্রি করছে, এই কারণে কিন্তু এরকম টানাটানি অবস্থা। এই যে যা হয়ে গেছে, হয়ে গেছে। আপনার এটা তো কয়টা গরু আজকে? গরু কয়টা নিয়ে আসছেন আজকে?
ষাটটে আনছি,
চারটা। হইছে হইছে
এই একটা বিক্রি হচ্ছে।
একটা হইছে। আর এটা কেমন বয়স হবে?
জি,
এটা কেমন বয়স হবে মাস অনুযায়ী?
বয়স হয়নি, বয়স হয়নি, এখন দাঁত হয়নি, এক বছর পুরো এখন।
এক বছর বয়স হয়েছে কি? এক বছরও হয়নি। কত কি চাইছেন দাম?
দাম চাওয়া হলো পঁচাশি,
হ্যাঁ, আর কত বলে করে?
দাম বাহাত্তর তিয়াত্তর করে,
আর আপনার টার্গেট কেমন?
ছিয়াত্তর সাতাত্তর।
ছিয়াত্তর টার্গেট।
কেবল এটা বউনি করিস
এটা ছিয়াত্তর টার্গেট।
তুই আয় তো, তুই আয় তো, ওই চাচা আয়। এটা গরু কিনে ভাই দেখে নি যা।
ক্রস। জি, আসসালামু আলাইকুম। কি বাড়ির গরু আপনাদের? ব্যবসার ব্যবসার গরু। গরুটা কিন্তু আনুমানিক আট থেকে দশ মাস বয়স হবে। বেশ সুন্দর, বেশ সুন্দর গরুটা আমরা দেখছিলাম। তো কত কি চাইছেন দাম?
দাম বিরাশি।
বিরাশি। দাম বলে হাটে?
হ্যাঁ,
দাম বলে? কত কি বলে?
চুয়াত্তর বাহাত্তর।
বাহাত্তরও কয়, বাহাত্তর বলে এইটা। আর আপনার বেচা কেনা?
পঁচাত্তর ভাঙার নিয়ত নাই, এটা পঁচাত্তর ভাঙার নিয়ত নাই বলছে। আর আমরা দেখছিলাম সব ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুরগুলো। আর আমরা রয়েছি আফতাবগঞ্জ হাটে। আফতাবগঞ্জ হাটে কি এটা কিনলেন? কিনলেন গরুটা? বিক্রির? বিক্রির গরু, বিক্রির গরু, বিক্রির গরু দেখছি আলাপ চলছে। এবার এটা ছয় মাস বয়স হবে? ছয় মাস বয়স হবে?
সাত মাস।
সাত মাস, সাত মাসের বাচ্চা এটা। তো গরু তো নিয়ে আসছেন, কেমন আজকের বাজার?
বাজার ভাই খুব হালকা।
হালকা বাজার। কত কি চাইছেন গরুটার দাম?
চাওয়া দাম আটান্ন ভাই,
আটান্ন। আর কত বলে?
বাউন্ন পর্যন্ত বলে।
আটান্নর বাচ্চা বাহান্ন পর্যন্ত বলছে হাটে। আর বিক্রি? বিক্রি পঁচপান্ন বিক্রি। এইটা এটা কিন্তু একবার অল্প বয়সের বাচ্চাটা, আট আট মাস হতে বয়স হবে। বাহ, বেশ না দোষ নুদোষ।
হ্যাঁ, ওটা গরু কোন গরুর নুরু ছিয়ানব্বই কত বেচাল? একশো চার বেচাল গরু, একশো বাকি বেচার একবার একটা গরু।
কোনটা কোনটার আলাপ চলে ভাই?
হ্যাঁ ভাই, ওই যে ওই লালটে।
কোনটার আলাপ চলে? ওইটা। আর এটা কি এক বছর বয়স হবে?
না, সাত আট আট মাস হবে।
এক বছর হবে না, আট মাস। কত কি বলে হাটে?
আশি হাজার পর্যন্ত কয় ভাই, আশি বিরাশি।
আর আপনি কত চাইছেন?
আমি তো নব্বই হাজার।
নব্বই চাইছে গরুটা,
গরু বেচাই না, দম নে, দম নে।
দেখছে এখনো। ঠিক আছে, লোকজনে কিন্তু ভিড় করছে, দেখি গরুটা নিয়ে শেষ পর্যন্ত কি ঘটে।
এই তখন তোমার জন্য আমার টাকা বেশি লাগলো পাঁচ হাজার তোমার জন্য টাকা বেশি লাগলো।
একশো পাঁচের গরু এটা। ভিডিও আর বড় করতে চাই না, মোটামুটি বেশ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে হাটে, আর ক্রেতাও রয়েছে। সো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামী প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।